জীবে প্রেম করে যেই জন, সেজন সে জীবে ঈশ্বর। কথাটার তাৎপর্য আমরা সবাই জানি। আসলে প্রাণীকে ভালোবাসলে প্রাণীগুলোও তার প্রতিদান দিতে প্রস্তুত থাকে। দীর্ঘদিন ডনকে পোষা হয়েছে আমাদের বাড়িতে।
এখান থেকে
প্রায় 2 লক্ষ টাকায় ডনকে বিক্রি করে দেওয়া হলো।
এটা ধরো তো।
চেষ্টা চলছে ডনকে তার নতুন গন্তব্যে পৌঁছানোর জন্য, কিন্তু ডনের অবস্থা দেখুন, সে কখনোই তার মালিকের ভালোবাসা ছেড়ে যাইতে চাচ্ছে না। এই যে অবস্থা, সে হুলস্থুল কাণ্ড পর্যন্ত বাঁধিয়ে ছেড়েছে এই বাড়ি থেকে যাওয়ার আগ পর্যন্ত। রাস্তার পরে কোনো রকম ওঠার পরেও কিন্তু সে তার প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে তার মালিকের কাছে ফিরে আসার জন্য।
তুমি কথা বলো না।
তার দু চোখের পানি কিন্তু বারবার বলে দিচ্ছে সে তার মালিককে, সেই বাড়ির প্রত্যেকটি সদস্যকে কতটা ভালোবাসে।
ধর, এটা ধরো। এটা ধরো।
আস্তে আস্তে দেখুন, ডনকে ওঠানোর জন্য গাড়ি রাখা প্রস্তুত হয়ে গেছে, গাড়ি প্রস্তুত আছে। চারিপাশে বাঁশ দিয়ে এই গাড়িগুলো তৈরি করা হয়। এই যে আমরা চেষ্টা করছি ডনকে তার সেই গন্তব্যে পৌঁছানোর, গাড়িতে ওঠানোর জন্য, কিন্তু না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। অনেকক্ষণ চেষ্টার পরে যারা ডনকে নিয়ে যেতে চায় তারা এই যে দুই পাশে দড়ি ধরে দাঁড়িয়ে আছে। দেখুন, ডনও দাঁড়িয়ে আছে অপলক দৃষ্টিতে, কিভাবে যাবে ছেড়ে সবাইকে। আস্তে আস্তে ডন সর্বশেষ পরিস্থিতির বাধ্য হয়ে সে গাড়িতে ওঠা শুরু করেছে এবং এই যে উঠে গেল, দুই পা উঠাই দিয়েছে এবং আস্তে আস্তে উঠে গেল। আমরা চেষ্টা করেছি তাকে উঠানোর জন্য এবং সর্বশেষ আমরা সফল হয়েছি অন্তত গাড়ি পর্যন্ত ওঠানোর জন্য। কিন্তু গত রাত থেকে না, আরও কয়েকদিন আগের থেকে আমরা ডনের দু চোখ ভরা বৃষ্টির মতো দেখেছি, তার চোখের জল বৃষ্টির মতো ঝরেছে। সে তার প্রভুকে অনেক বেশি ভালোবাসে, সে তার মালিককে অনেক বেশি ভালোবাসে। আসলে অবলা প্রাণী হয়তো বা সে বলতে পারেনি, কিন্তু সে বারবার বলার চেষ্টা করেছে, মালিক আমাকে ছেড়ে দিও না, আমি তোমার ভালোবাসার বন্ধনে থাকতে চাই এ বাড়িতে। কিন্তু আসলে বাস্তবতা বড়ই কঠিন। এই যে ডনকে একটি খাঁচার মতো আটকানো শুরু করেছে, এই যে চারিপাশে বাঁশ দিয়ে তৈরি করেছে এই জায়গাটি, এই গাড়িটি, এবং পেছনে একটি বাঁশ দিয়ে দিচ্ছে যাতে ডন কোনোভাবে লাফ মেরে গাড়ি থেকে বের হয়ে না আসতে পারে। এবং ডনকে বিক্রির প্রায় 4-5 দিন পর পর্যন্ত ছিল, 4-5 দিন আমাদের বাড়িতেই ছিল।
সেকেন্ডও চলছে না, তুমি ধরে রাখিস। একটা মিনিট সেকেন্ডও চলছে না।
তাকে বিভিন্নভাবে আমরা অনেক যত্ন করেছি, খাওয়া দাওয়া দিয়েছি, কিন্তু আসলে যেটা বাস্তবতা সেটা মানতেই হবে।
হুম। এগুলো ভিডিও গেছে, ওর অত্যাচারের ভিডিও আছে।
এই যে ডন চলে যাচ্ছে, তার দু চোখ দিকে তাকাই দেখুন আপনারা একটু, অঝোর ধারায় কাঁদছে ডন। ভালো থাকিস যেখানে।